হরিনাম সংকীর্তন। যিনি আমাকে ছেড়ে আমাদেরকে ছেড়ে কিছুদিন আগে পরলোক গমন করেছেন, বহুদিন কষ্টের পর তার সেই অন্তর আত্মা পরমাত্মার চরণে গিয়ে স্থান পেয়েছে। তার রাতুল চরণে আমাদের তো সবার ইচ্ছা, ভক্তের এই তো কামনা যে আমরা যেন শেষ দিনে এই সংসার ধর্ম পালন করতে করতে গিয়ে যেন তাকে ভুলে না যায়, শেষ দিনে গিয়ে যেন তার চরণে আমাদের সবার ঠাঁই হয়। তাই তার শান্তি কামনার্থের জন্য আত্মীয় কুটুম্বাদি ভোজন হয়েছে, শ্রাদ্ধাদি কর্ম সম্পন্ন হয়েছে, তারপর এই শেষে হরিনাম সংকীর্তন। এই হরিনাম সংকীর্তন না হলেই কি হতো না? শ্রীমদ্ ভাগবত বলছেন না হতো না। শাস্ত্র চূড়ামণি শ্রীমদ্ ভাগবত বলছেন এই হরিনাম সংকীর্তন ছাড়া কোনো কিছুই সফল নয়, সম্ভব নয়। যা কিছুই করবেন করুন, শেষে হরিনাম সংকীর্তন। যে কোনো পূজা অর্চনা দেখবেন করবেন, ব্রাহ্মণ মশাই শেষে কি বলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটা বলে কিন্তু পূজা শেষ করা হয়, সমাপন করা হয়। তাই হরিনাম সংকীর্তন না হলে কোনো কিছুই সম্ভব নয়। যার উদ্দেশ্যে হরিনাম সংকীর্তনের আয়োজন হয়েছে, আমরা তাকে হয়তো দেখতে পাচ্ছি না, আমাদের এই চোখ দিয়ে তাকে দেখা যাবে না, কারণ তার দেহটা যতক্ষণ ছিল, তার দেহটা যতক্ষণ ছিল তখন আর ততক্ষণ তার একটা পরিচয় ছিল। কারোর মামা ছিল, কারোর পিসামশাই ছিল, কারোর বাবা ছিল, যে কোনো একটা সম্পর্কে সম্পর্কে সম্পর্কিত ভাবে তাকে ডাকা হতো, তার একটা সম্পর্ক ছিল সবার। কিন্তু যেই দেহটা চলে গেল, আত্মার সঙ্গে তো আমাদের কারোর সম্পর্ক নেই। পরিষ্কার করো আওয়াজটা। আত্মার সঙ্গে তো আমাদের কারোর সম্পর্ক নেই। তা আত্মাকে আমরা চোখে আমরা কেউ দেখতে পাবো না। এই যে তার উদ্দেশ্যে হরিনাম সংকীর্তন, তিনি কোথাও না কোথাও থেকে এই হরিনাম সংকীর্তন শ্রবণ করছেন। তা আমাদের সবার প্রার্থনা সেই দিনে গিয়ে আমাদের হরিনাম শ্রবণ করে আমাদেরকে যেন উদ্ধার প্রাপ্তি না হতে হয়। এত সুন্দর জীবনটা পেয়েছি, এই জীবনেই আমরা ভগবানকে উপলব্ধি করে যেন আমরা তার চরণে গিয়ে স্থান পেতে পারি। এটাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র কর্ম, সেটা যেন আমরা ভুলে না যাই। সংসার ধর্ম করি না যতই করি না কেন, শ্রীমদ্ ভাগবত কি বলছেন দেখুন, ভাগবতের প্রথম অধ্যায় প্রথমেই আলোচনা করা হয়েছে ধুন্ধুকারী উপাখ্যান। সেই ধুন্ধুকারী উপাখ্যানে ধুন্ধুকারী ছিলেন একটা মানুষের নাম হচ্ছে ধুন্ধুকারী। তিনি সব থেকে যতটা খারাপ মানুষ হতে হয়, যতটা খারাপ মানুষ হতে হয় ততটাই তিনি ছিলেন, মনের দিক থেকে, তার আচরণের দিক থেকে, সমস্ত দিক থেকে। তার যখন মৃত্যু হয়ে গেল, তার ভাইয়ের নাম ছিল গোকর্ণ। গোকর্ণ কি করলো, তার তার যাতে ভগবানের চরণে তার যেন শান্তি লাভ হয়, তার চরণ অক্ষয় পদ প্রাপ্তি হয়, সেই জন্য ভাগবত সপ্তাহের তিনি কি করলেন না, ভাগবত সপ্তাহের ব্যবস্থা করলেন, যাতে ভাগবত সেখানে আলোচনা করা হয় এক সপ্তাহ ধরে। তা ওদিকে ধুন্ধুকারী, যার কথা বলছি, যিনি মারা গিয়েছেন, সেই ধুন্ধুকারী তার আত্মাটা কি করে শান্তি পাবে? তারও মনে মনে ইচ্ছা যে আমি ভাগবত শ্রবণ করে আমি যাতে ভগবানের চরণ লাভ করতে পারি। কিন্তু যে কোনো আত্মা কিন্তু আপনাদের মতো করে বসে কীর্তন শুনতে পারবে না। সে কোথাও বসতেও পারে না, দাঁড়াতেও পারে না। তাকে কি করতে হয় না, হাওয়ার মধ্যে ভেসে বেড়াতে হয়। আত্মাকে কি করতে হয়? হাওয়ার মধ্যে ভেসে বেড়াতে হয়। তাহলে ভেসে বেড়াতে বেড়াতে কি সুন্দরভাবে কীর্তন শোনা যায় না, ভাগবত শোনা যায়? ধুন্ধুকারী মনে মনে প্রশ্ন করলো যে আমি কি করে কৃষ্ণ নাম শুনবো, কি করে ভাগবত শুনে আমার এই আত্মার শান্তি করব, ভগবানের চরণ কি করে পাবো? সঙ্গে সঙ্গে ধুন্ধুকারী এইরকম একটা বাঁশ ছিল, যেখানে ভাগবত পাঠ হচ্ছিল সেখানে একটা বাঁশ ছিল, সেই বাঁশের একটা ছিদ্র ছিল, সেই ছিদ্রের মধ্যে সেই আত্মা প্রবেশ করলো। সেই ছিদ্রের মধ্যে ধুন্ধুকারীর আত্মা প্রবেশ করে একদিন একদিন করে সেই ভাগবত পাঠ শুনতে লাগলো। কি অবাক ব্যাপার দেখুন, আমার কথা নয়, শ্রীমদ্ ভাগবত বলছেন যেই একটি একটি করে দিন পেরোচ্ছে, একটি একটি করে বাঁশের পাপ ফেটে যাচ্ছে। এক এক করে ধুন্ধুকারী এক এক করে ধুন্ধুকারীর আত্মা কি হচ্ছে না, স্বর্গের দিকে এগিয়ে যাচ্ছে, ভগবানের চরণে এগিয়ে যাচ্ছে। একদিন গেল, একটি পাপ ফেটে গেল। দ্বিতীয় দিন ভাগবত পাঠ শেষ হলো, দ্বিতীয় পাপ ফেটে গেল। তিন তিন তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সপ্তম দিনের দিন একদম সপ্তম পাপ ফেটে গিয়ে একদম ভগবানের চরণে গিয়ে ধুন্ধুকারীর সেই আত্মা সেই অক্ষয় পদ প্রাপ্তি হলো। তা ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে যার উদ্দেশ্যে এই হরিনাম সংকীর্তন, এ কথা আমার কথা নয়, আমার কথা নয়। শ্রীমদ্ ভাগবত শ্রী শুকদেব গোস্বামী পাদ আমার বলেছিলেন, হে রাজন, দানং যজ্ঞ তপং ব্রত পিতৃ শ্রাদ্ধাদি তর্পণ হরিনাম বিনা নিষ্ফল রাজন। হে রাজন, আপনি যজ্ঞ করুন, আপনি তপস্যা করুন, আপনি দান করুন, আপনি ব্রত করুন, আপনি যাই করবেন করুন, শেষে যদি হরিনাম সংকীর্তন না করেন আপনার সবই বিফল।
তাই যিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন তার যেন অক্ষয় বর প্রাপ্তি হয়। সবাই মিলে আমরা দুটি বাহু তুলে ভগবানের চরণে প্রার্থনাটুকু আমরা জানাবো। শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল। আমরা লীলা কথায় প্রবেশ করব। আজকে শ্রীধাম বৃন্দাবন।